আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে কানাডার IRCC portal account open করবেন। এই অ্যাকাউন্টটা ওপেন করতে একটু কমপ্লিকেটেড, সো এটা যদি ভালোভাবে একটু কেয়ারফুলি আপনি শুরু করেন তাহলে অবশ্যই পারবেন। আর জিসিকে অ্যাকাউন্ট থেকে এই অ্যাকাউন্টটা ওপেন করা অনেক সহজ যদি আপনি ভালোভাবে স্টেপ বাই স্টেপ করতে পারেন। তার আগে আপনি যদি ইমিগ্রেশন সংক্রান্ত কোনো ইনফরমেশান জানতে চান বা কোনো কিছু আপনার ইনকোয়ারি থাকে তাহলে আমার এই ফেসবুক পেজে আপনি ওপেন, এটা একদম ওপেন রয়েছে, আপনি এখানে পোস্ট করতে পারেন এবং আপনার মতামত এখানে প্রকাশ করতে পারেন। সো আমরা এখন গুগলে চলে যাব। গুগলে গিয়ে আমরা canada.ca, আমরা সরাসরি কানাডা সরকার অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাব। এখান থেকে আমরা ইংলিশটা দিয়ে দেব। দেন আমরা সার্চ অপশানে গিয়ে লিখব গেট অ্যান IRCC portal. এটা এই লিঙ্কটাতে অনেকে অনেক রকমভাবে যায়, বাট আপনি চাইলে এভাবে যেতে পারেন খুব সহজেই। দেন আমরা উপরের এই লিঙ্কটাতে চলে যাব। তা আপনাকে এভাবে সার্চ করতে হবে না, এই লিঙ্কটা সরাসরি আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো। এখান থেকে আমরা প্রথমেই এই রেজিস্টার অপশানে আসতে হবে। এখানে আমরা একটা ইনভাইটেড কোড বা ইনভাইটেশন কোড এখানে রিসিভ করতে হবে, যার কারণে আমরা রেজিস্টার অপশানের গেট ইনভাইটেশন কোড এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা যে ইমেল আইডি দিয়ে আমাদের অ্যাকাউন্ট ওপেন করতে চাচ্ছি সেই ইমেল আইডিটা আমরা এখানে লিখে ফেলবো। দেন আমরা এখানে আবারও সেকেন্ড টাইম আমাদের ইমেলটা লিখে দিব। এটা কপি পেস্ট করা যাবে না, এটা সরাসরি লিখতে হবে। Then get an invitation code এখানে ক্লিক করব। আমরা একটা ইনভিটেশন কোড পেয়ে যাব, এটা আমরা এখান থেকে কপি করে নেব। কপি করার পরে এখানে continue to the IRCC portal sign up page এখানে ক্লিক করব। দেন প্রথমে আমরা যে ইনভিটেশন কোডটা পেয়েছি সেটা কপি করাটা পেস্ট করে দিব এবং আমরা আমাদের ইমেলটা এখানে দিয়ে দিব। দেন এখানে একটা পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ডটা কমপক্ষে 8টা শব্দের হতে হবে এবং 15 শব্দের বেশি দেওয়া যাবে না। এখানে লোয়ার কেস, আপার কেস এবং মিনিমাম একটা ডিজিট আপনাকে এখানে ইউজ করতে হবে এবং স্পেশাল ক্যারেক্টারটাও ইউজ করতে পারেন এবং করতে হবে। সো আমরা ওইভাবে আমাদের পাসওয়ার্ডটা এখানে সেট আপ করে নিব। দেন আমরা আমাদের লাস্ট নেমটা দিব এবং এখানে আমরা ফার্স্ট নেমটা ইউজ করব। একটু নিচে আসবো, এখানে ফোন নাম্বার দিতে হবে। আমরা আদার্সে ক্লিক করব, এখানে কান্ট্রি কোডটা দিব এবং ফোন নাম্বারটা এখানে লিখে দিব। দেন আমরা সাইন আপ অপশনে ক্লিক করব। দেন আমরা পপ আপ একটি নোটিফিকেশান পাবো, এই verification code has been sent to your email account. অর্থাৎ আমরা যে ইমেলটা দিয়েছি সেখানে একটা ভেরিফিকেশান কোড গিয়েছে, সেই কোডটা এখানে দিতে হবে। আপনি ঠিক এইরকম একটা কোড পাবেন, এই কোডটা এখানে কপি করতে হবে। কপি করার পরে এখানে পেস্ট করে কনফার্ম করতে হবে। ওকে, ইমেলটা ভেরিফাই হয়ে গিয়েছে। সো আমরা এখন চাইলে সাইন ইন করতে পারবো। সাইন ইন করার জন্য আমরা প্রথমে আমাদের ইমেল এবং পাসওয়ার্ডটা ইউজ করব যেটা আমরা দিয়েছি। সাইন ইন অপশানে ক্লিক করব। দেন একটু নিচে যাব, I অ্যাকসেপ্টে ক্লিক করব। সো এখন আমরা আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করে ফেলেছি। আমরা এখান থেকে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট করতে পারবো।